দেখা গেছে তিন ফ্যান পাঁচ লাইট, তারা নিতে পারবেন মাত্র সাড়ে আট হাজার টাকা। এটা তো হচ্ছে সাড়ে তিন হাজার ওয়াটের, তিন হাজার লোড দিতে পারবেন, পঁচিশটা ফ্যান, দেখা যাচ্ছে একটা কম্পিউটার, দশটা লাইট। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিসমিল্লাহ solar আইপিএস গ্যালারি থেকে আপনাদেরকে স্বাগতম। যাদের বড় আইপিএস লাগবে, যাদের হচ্ছে তিরিশটা ফ্যান চালাবেন মনে করেন একসাথে, হ্যাঁ, আপনাদের জন্য এই আজকের এই আইপিএস। এটা হচ্ছে জাম্বো, এই যে দেখেন লেখা আছে jumbo high capacity series U P S. তো আপনারা যারা এই মাইক্রোটেকের এই পণ্যটি নিতে চান, এটা হচ্ছে আমাদের কাছে অ্যাভেলেবেল। তো বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে নিতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ার নিচতলা বিশ নং শোরুম, এখানে আসলে পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি কুরিয়ারের মাধ্যমে এই পণ্যটা নিতে পারবেন। তো এটা তো হচ্ছে সাড়ে তিন হাজার ওয়াটের, তিন হাজার লোড দিতে পারবেন। সেখানে দেখা যাচ্ছে পঁচিশটা ফ্যান, দেখা যাচ্ছে একটা কম্পিউটার, দশটা লাইট, অথবা এইভাবে টোটাল পঁচিশশো ওয়াট আপনি বা তিন হাজার লোড দিবেন, কি কি দিবেন সেটা আপনার বিষয়। তো প্রিয় দর্শক, বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে কিন্তু নিতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ার নিচতলা বিশ নং শোরুম। আর এটা হচ্ছে চব্বিশ ভোল্ট দুই ব্যাটারি সিস্টেম। প্রিয় দর্শক, তাই বলবো তো আপনারা এই যাদের বড় হচ্ছে বেশি লোড, আপনারা এই আইপিএসটা নিতে পারেন। দুই বছরের ওয়ারেন্টি আছে, যদি দুই বছরের মধ্যে কোনো সমস্যা হয় তাহলে আমাদের কাছ থেকে ঠিক করিয়ে নিতে পারবেন। তো আপনারা যারা আসতে পারবেন চলে আসবেন ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় বিশ একুশ শোরুম। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে এই আইপিএস ছাড়াও যাদের ছোট আইপিএস লাগবে, দেখা গেছে তিন ফ্যান পাঁচ লাইট, তারা নিতে পারবেন মাত্র সাড়ে আট হাজার টাকায় শুধু আইপিএস। আবার যারা হচ্ছে ব্যাটারি সহ নেবেন চব্বিশ হাজার টাকায় নিতে পারবেন। যারা solar পণ্য ক্রয় করেন অথবা এই ইনভার্টার লাগিয়েছেন, এখনো স্টেবিলাইজার লাগান নাই, এই যে এখানে লেখা আছে কিন্তু দেখতে পাচ্ছেন এসি অটোমেটিক ভোল্টেজ রেগুলেটর। আপনারা যারা এখনো এটা লাগান নাই আপনাদের জন্য কিন্তু প্রয়োজন। যারা হচ্ছে solar system করেছেন, এরকম ইনভার্টার লাগিয়েছেন, এরকম বিশেষ করে যারা থ্রি পয়েন্ট ফাইভ লাগিয়েছেন মানে তিন কিলো ওয়াটের, তাদের জন্য এই স্টেবিলাইজার। যাদের যারা এখনো স্টেবিলাইজার এখনো ফিটিং করেন নাই আপনার বাসায়, এই ইনভার্টার লাগিয়েছেন, স্টেবিলাইজার লাগান নাই, আপনাদের জন্য আজকের ভিডিও। আপনারা এই স্টেবিলাইজার লাগাবেন, কারণ যখন কারেন্টের ভোল্টেজ আপ ডাউন করবে তখন কিন্তু এই ইনভার্টারের উপরে চাপ পড়বে। তো আপনারা এই স্টেবিলাইজার লাগাবেন, তখন আর এই ইনভার্টারটা আপনার সুরক্ষিত থাকবে। তো প্রিয় দর্শক, বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে এই ইনভার এই স্টেবিলাইজার আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ার নিচতলা বিশ নং শোরুমে আসলে পেয়ে যাবেন, একুশ নং শোরুমে পেয়ে যাবেন। আর এই মার্কেটের লিফটের দুইয়ে ষোলো নং দোকান আমাদের অফিস, এখানে এসে দেখে প্রোডাক্ট ইনশাআল্লাহ নিয়ে যেতে পারবেন। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই প্রোডাক্টটা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। তো যারা এখনো স্টেবিলাইজার লাগান নাই, আপনারা স্টেবিলাইজার আপনারা লাগিয়ে নেবেন, তাহলে আপনার এই সোলার ইনভার্টারটা সুরক্ষিত থাকবে। তো প্রিয় দর্শক, যারা দেশে আছেন চলে আসবেন, আর যারা হচ্ছে প্রবাসী আছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি এই স্টেবিলাইজারটা কুরিয়ারের মাধ্যমে কিছু টাকা অ্যাডভান্স করবেন, তারপর কুরিয়ারে পাঠিয়ে দিব কন্ডিশনের মাধ্যমে, আপনি ওখানে হাতে পেয়ে তারপরে বাকি টাকা দিয়ে দিবেন। আজকে পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।